السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العظيم. সম্মানিত দর্শক, প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে তিনি বলেছেন যে নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে তারা কখনো স্থানান্তরিত হইতে চেষ্টা করবে না, অর্থাৎ জান্নাতে যাওয়ার পরে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করবে না। এখন প্রশ্ন হলো যে ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ কি? ঈমান আনার পর যারা আমলে সলেহ করবে তাদের জন্য এই পুরস্কার জান্নাতুল ফেরদাউস, যে জান্নাত থেকে কখনো বের হতে চাইবে না, তার আরাম আয়েশ থেকে কখনো বঞ্চিত হইতে চাইবে না। তো বলা হয়েছে যে আমলে সলেহ হলো যে কোরআন ও হাদিসের যে আদেশগুলো পালনীয় সেইগুলোকে পালন করা, আর কোরআন হাদিস যেগুলোকে নিষেধ করেছে সেইগুলো থেকে বিরত থাকা, এগুলোকে বর্জন করা, এটাই হলো আমলে সলেহ। সূরাতু হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছে সেগুলোকে তোমরা গ্রহণ করো, এগুলো পালন করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেগুলো থেকে তোমাদেরকে বারণ করেছেন, নিষেধ করেছেন, সেগুলোকে তোমরা পরিহার করো। যদি পরিহার করো তাহলে সেটাই তোমাদের জন্য কি হবে? আমলে সলেহ। এছাড়া আর কোনোটাই আমলে সলেহ না। আর দুইটি শর্ত পাওয়া যাইতে হবে আমলে সলেহ হওয়ার জন্য। কোনো আমল বা কোনো কাজ যদি আমলে সলেহ এর অন্তর্ভুক্ত হইতে চায়, যে দুইটা শর্ত পাওয়া যাইতে হবে। একটা হলো একমাত্র আল্লাহকে সন্তুষ্টর জন্য সেই কাজটা করতে হবে, আর দ্বিতীয় নাম্বার হলো যে রসুলের তরিকা, রসুলের দেখানো পথ অনুযায়ী করতে হবে। যদি নিজের মন গড়া কোনো কাজ করে সেটা আমলে সলেহ হবে না, এবং আল্লাহকে সন্তুষ্টি ব্যতিরেকে যদি কোনো দুনিয়ার কোনো মাকসাদ তার অন্তরে থাকে, তাহলে সেটাও আমলে সলেহের অন্তর্ভুক্ত হবে না, সে যত আমলই করুক না কেন। তো এইভাবে যদি আমরা আমল করতে পারি, একমাত্র আল্লাহকে সন্তুষ্টির জন্য সকল কাজ, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হ্যাঁ, দেখানো পথ অনুযায়ী তার সুন্নত তরিকা যদি আমরা সেই কাজটি করতে পারি, তাহলে সেটাই হবে আমলে সলেহ তথা নেক আমল। আর যারা নেক আমল করবে ঈমান আনার পর, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।